ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা জানি এই ব্রাহ্মণবাড়িয়া থেকে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে গ্যাস সাপ্লাই হয়, কিন্তু আমার জেলা, আমার মানুষ, আমার প্রত্যেকটা মানুষ এখানে গ্যাস পাচ্ছে না। এটার জন্য কারা দায়ী? অবশ্যই এখানে যে কোম্পানি রয়েছে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি, তাদের কাছে আমরা বারংবার গিয়েছি, কোন ধরনের সমাধান পাইনি। আমরা তাদের কাছে অসংখ্যবার গিয়েছি, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যার কথা বলেছে, কিন্তু এই সমস্যা সমাধানে তারা কোনো কাজ করেনি। আপনারা কি পেয়েছেন গ্যাস? আমার গ্যাস যদি আমি না পাই, এই বাংলার মাটিতে একটা ফুটাও গ্যাস সারা বাংলাদেশে যেতে দেওয়া হবে না। আমার গ্যাস আমি পাবো আগে, তারপরে হচ্ছে সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হবে। এটা আমাদের অধিকার। এই অধিকার আদায়ে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের জনগণ প্রত্যেকটা দল মত নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছে। আজকের এই রবিবার আমাদের গ্যাস সমস্যা সংকটের রবিবার। আজকের এই গ্যাস সংকট সমস্যা সমাধান নিয়ে আমরা এই রাজপথ থেকে ব্যাক করব। এর আগামী আমাদের কোনো ব্যাক করার সেখানে সুযোগ নেই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ প্রশাসন কোন, অফিসের লোক কোন, আমরাও কয়েকবার অফিসে গেছি, যাওয়ার পর হেরা বলে লেক গ্যাসের লাইনের কি সংকট বা ওই মেরামত কাজ চলতেছে, কিন্তু আসলে এটা একটা বোঝা। হ্যাঁ, আমরা একটা বোঝা মনে করি, আমরা এরা একটা পাইতার মানে যে যে পারে এরা একটা বুঝ দিয়ে বিদায় করা যায়। আসলে এটা দীর্ঘদিন যাবত কিন্তু এটা আন্দোলন করে আসছে ব্রাহ্মণবাড়িয়াবাসী, কিন্তু এটা কোনো সমাধান হচ্ছে না। এরা মনে করে আমরা অফিসে বসে দেয়, এসির মধ্যে বসে দেয়, আর এরা রাজপথে নামবে কথা চিল্লাচিল্লি করবো, তারপর তাদের বাসা যাবো গা। আসলে আমরা আসলে আসলে আমরা বাসা যাই গা। এই যে আমরা আন্দোলন অতীতে আরো কয়েকটা আন্দোলন হচ্ছে, মাঠে আন্দোলন হয়েছে, মানববন্ধন হয়েছে, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, কিন্তু ওরার কাছ থেকে আমরা কোনো এটার কোনো সারা শব্দ পাই নাই। ওরা মনে করে হেরা তো হেরা ব্যবহার করে হাইতেছে, ওই গ্যাস কিনা হাট, লাড়িতে হাট, কষ্ট করে হাট, হেরা তো হাইতেছে ওই। আসলে আমরা কি কষ্ট করি করে আমাদের বাড়িতে ফ্যামিলিরা, মা বোনেরা কষ্ট করে, আমরা এজন্য এরা কষ্টটা বুঝতে পারি না। আমরা সকালে বের হই, রাতের বেলা যাই, এরা কিভাবে পাক করে, কইতে লার্গিয়া নেই, কইতে গ্যাস সে ব্যবস্থা করে, কিভাবে করে হেরা এটা কষ্ট করে, হেরা এটা মানসিক চাপের মধ্যে থাকে।